আমার মনে হয় এই কবিতার সম্পূর্ণ শোনা উচিত অর্ধেক হলে কবিতার আবেদন নষ্ট হয়ে যায় তো আপনি করছি মানুষ কবিতা থেকে গাহি সাম্যের গান মানুষের যে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খুলো। ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপ্ন দেখি আকুল পূজারি ভজনা নয় দেবতার পরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ ডাকিল পান্থ দাঁড় খোলো বাবা খাইনি তো সাত দিন সহসা বান্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিনি রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ভুখারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কালে ওঠে আছিল ওঢেল রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেলিয়া হইয়া হাকিলো মোল্লা ভেলা হলো দেখি লেখা ভুকা আছো মর গাড়ি গিয়া নামাজ করিস বেটা কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে সালা পথ দেখ গোস্ত রুটি নিয়া গুটিতে দিল তারা ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে যাবি কোথা পাহাড় ভেঙে ফেল ওই ভজনা ভজনালয়ের যত তালা দেয়াদ ঘরে কি কপারটা লাগায় কে দেয় সেখানে তালা সব তার এর খোলা রবে চালা হাতুরি সাবল চালা হাইরে ভজনা লয় তোমার মিনারে জড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে বুঝিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোন আদম দাউদ ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতা মহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধ্বনিতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন ওরাও অমনি হয়ে যেতে পারি কেহ হেসো না বন্ধু আমার আউসে কত অতল অসি আমি কি জানি কে জানে যে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসেছে কলকি তোমাতে মেহেদি কে জানে কাহার অন্ত আদি কে পায় তাহার দিশা কাহারে করেছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাফি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদাত্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ নহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনা নয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম তো নয় হয়তো ইহারি ওই রসে ভাই ইহারি কুটির বাসে জন্মিছে থেকে হো নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শুনিনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহেও ঘৃণ্য ওই হতে পারে হরিশচন্দ্র চন্দ্র ওই শ্মশানের শিব আজ চপডাল কাল হতে পারে মহাজী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দাঁড়িবে করিবে নাম রাখাল বলিয়া কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে বজ্রের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো হেলা দেখো চাষারূপে লুকায় জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেসের রাখাল তারাই ধরিল হাল তারাই আনিল অমর বাণী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি তা কি চিনি তোমার ভোগের হ্রাস পায় পাঁচে ভিক্ষামুষ্ঠি দিলে দাঁড়িয়ে দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সীমার লহিল জমা কে জানি তোমার লাঞ্ছিতা দেবী ঘুরিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে বসু তুমি তা দিয়ে মেটাবে তোমার ক্ষুধার আহার তোমার জানে তোমার মৃত্যুবান আছে তব কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে ডানি ধন্যবাদ